আমি বিশ্বাস করি মিনাল মুমিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবা। শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ মুজাহিদ, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, আরও যারা জেলে নির্যাতিত হয়ে শাহাদাতের মর্যাদা তারা অর্জন করেছেন, তাদের ব্যাপারে এই আয়াত প্রযোজ্য। মিনহুম মান কাদা নাহবা, তারা তাদের মেয়াদ শেষ করে চলে গেছে। অমিনহুম মান ইয়ান্তাজির, তাদের উত্তরসূরিরা অপেক্ষা করতেছে। ওমা বাদ্দালু তাবদিলা, তারা তাদের কর্মনীতি কোনো পরিবর্তন করবে না। ইসলামী আন্দোলনের যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোর তারা তাদের অতীতে যারা ছিল তারা তাদের মেয়াদ পরিপূর্ণ করে মর্যাদার সাথে আল্লাহর সামনে হাজির হয়েছে। বাকিরা আমরা অপেক্ষা করব, আমাদের কর্মনীতি কর্মপন্থায় কোনো পরিবর্তন হবে না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা হয়েছে 1977 সালের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে। প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ মীর কাসেম আলী, দ্বিতীয় সভাপতি শহীদ কামারুজ্জামান। আল্লাহর দ্বীনকে বিজয়ী করার আন্দোলনে শহীদি তামান্না নিয়ে যদি ঘরে শুয়ে মারা যায়, সেও শহীদের মর্যাদা পায়। সেই হিসাবে মাওলানা আবু তাহেরকে আমি শহীদ বলি। পরপর এ তিন শহীদের হাতে গড়া সংগঠন বিজয় এনে দিয়েছে, যেই বিজয়কে আমরা ফাতহে মুবিন বলতে পারি। হুদায়বিয়ার সন্ধিকে উপলক্ষ করে ফাতহে মুবিন বলা হয়েছে, কিন্তু মূল ফাতহে মুবিন ছিল মক্কা বিজয়। ঢাকা ইউনিভার্সিটির এই বিজয় যেসব শহীদরা আল্লাহর দিন বিজয়ের জন্য রক্ত দিয়েছে, ফাঁসির মঞ্চে গিয়েছে, তাদের কল্যাণেই এই বিজয়। আমরা আমাদের এই শহীদদেরকে আমরা স্মরণে রাখব, তাদের জন্য দোয়া করব এবং তাদের পথ ধরে আজকে যারা এই বিজয় যাদের মাধ্যমে এসেছে আমরা তাদের জন্য দোয়া করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একজন পণ্ডিত ব্যক্তিকে জিজ্ঞাসা বলা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সংক্ষেপে কিছু বলেন।
তিনি বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল মাতাউদ দুনিয়া কালিল, মাতাউদ দুনিয়া কালিল, আবার বলছে ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তো কালিলকে যদি গুনতে না পারো, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তার ব্যাপারে সংক্ষেপে কিভাবে কথা বলা যায়? মাতাউন কালিল যদি গণা যায় না, তাহলে খুলুকুন আজিম, আজিমকে তুমি অল্প সময়ে কিভাবে তুমি সামনে নিয়ে আসবে? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমরা কত কথা বলি, কত কথা শুনি, সিরাতের এত কিতাব, পৃথিবীর কোনো মানুষের জীবন ভিত্তিক এত গ্রন্থ রচিত হয় এবং হবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে যত সিরা গ্রন্থ রচনা হয়েছে। এই জন্য পার্সির এই কথাটি আমার কাছে খুবই ভালো লাগে, বাদ আজ খুদা তুই কেসা মুখতাসার। আল্লাহর পরে, এটা শিরকের কথা না, বাস্তবতা, আল্লাহর পরে তোমার কাহিনী, তোমার বিবরণ, বাস এতটুকুই যথেষ্ট, এটাই সংক্ষেপ। ওয়াইন বাদে আজ খোদা তুই কেসা মুখতাসার। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমরা আর কি বলবো? যার জেকের হচ্ছে সর্বোচ্চ জেকের, ওয়ালা যিকরুল্লাহে আকবার, তিনি বলছেন ওয়ারাফা'না লাকা যিকরা। যার জেকের সবচেয়ে উপরে, সব কিছুর ঊর্ধ্বে, তিনি বলছেন আমি তোমার জেকেরকে আমি উপরে উঠিয়ে দিয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এতটুকুই যথেষ্ট। আমি শুধু একটি কথা বলে শেষ করব। এই আয়াতটা আমরা বারবার বলি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসান। এখানে আমরা একটা ফুল স্টপ দিয়ে কথা এখানে থামিয়ে দিই যে নিশ্চয়ই আল্লাহ রসুলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। আয়াত কিন্তু এটা আংশিক, পুরো আয়াত কি? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা। তার কোয়ালিটি লাগবে রাসূলকে আদর্শ হিসাবে গ্রহণ করতে, আদর্শ হিসাবে মানতে, আদর্শ হিসাবে সামনে রাখতে। তিনটা কোয়ালিটির কথা বলছে। আল্লাহকে চায়, আল্লাহকে বিশ্বাস করে, এই কথা বলে লিমান কানা ইয়ারজুল্লাহ, যে আল্লাহকে চায়, আখিরাতকে চায় এবং আল্লাহকে কে বেশি বেশি স্মরণে রাখে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম আদর্শ আমাদের জীবনের সকল বিভাগে, সকল ক্ষেত্রে, আকীদা, এবাদতে, আচরণে, রাষ্ট্র পরিচালনা। কিন্তু পরের দুইটা আয়াত দেখেন কি বলা হচ্ছে, ওয়ালাম্মা রাআল মুমিনুনা আল আহজাবা ক্বালু হাযা মা ওয়া'দানা আল্লাহু ওয়া রাসূলুহু ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানাও ওয়া তাসলিমা। এই আয়াত আহজাব যুদ্ধের সময় নাজিল হলেও এই আয়াত আহজাব যুদ্ধের সাথে সীমাবদ্ধ নয়, কিয়ামত পর্যন্ত এই আয়াতের বাস্তবতা, কার্যকারিতা থাকবে। ইসলামের বিরুদ্ধে সকল ইসলাম বিরোধী শক্তি এক হবে, আর তখন মুমিনরা বলবে হাযা মা ওয়াদানাল্লাহু ওয়া রাসূলুহু। ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে আমরা বলবো হাযা মা ওয়াদানাল্লাহু ওয়া রাসূলুহু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমরা বলবো হাযা মা ওয়াদানাল্লাহু ওয়া রাসূলুহু। সামনে ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে ইসলাম বিরোধী শক্তি যদি সবাই একত্রিত একসাথে ঐক্যবদ্ধ হয়ে যায়, আমরা বিচলিত হব না, আমরা বলবো হাযা মা ওয়াদানাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া মা যাদাহুম ইল্লা ঈমান। আমাদের ঈমান আরও বাড়বে, আমরা চিন্তিত হব না, বিচলিত হব না। যদি ইসলাম বিরোধী শক্তি সবাই এক হয়ে যায়, আমরা বলবো এটাই হওয়ার কথা ছিল, আমার এর মাধ্যমে ঈমান বাড়বে। পরবর্তী আয়াতে বলছে মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি। মুমিনদের মধ্যে কিছু পুরুষ আছে। এটা আমার কেমন কথা? সব মুমিন তো পুরুষ না, কথা আছে বাংলা তো কথা বলি আমরা বলি, এই গ্রামে থাকলে পুরুষে কটেই আছে, এই বাড়িতে পুরুষ থাকলে দুইটাই আছে, আরগুলি কি পুরুষ না? তাহলে বোঝা গেল বাংলায় ব্যবহার আছে মিনাল মুমিনিনা রিজাল, তারা কারা? সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবা। আবারও বলছি, এই আয়াত আহজাবের যুদ্ধের সাথে পরিপ্রেক্ষিতে নাজিল হইল, সীমাবদ্ধ নয়। মিনাল মুমিনিনা রিজালুন, আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী, বাংলাদেশ ইসলামী Chatrashibir, ইসলামী ছাত্রী সংস্থা এই আয়াতের বাস্তব নমুনা বলে আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবা। শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ মুজাহিদ, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, আরও যারা জেলে নির্যাতিত হয়ে শাহাদাতের মর্যাদা তারা অর্জন করেছেন, তাদের ব্যাপারে এই আয়াত প্রযোজ্য। মিনহুম মান কাদা নাহবা, তারা তাদের মেয়াদ শেষ করে চলে গেছে। অমিনহুম মান ইয়ান্তাজির, তাদের উত্তরসূরিরা অপেক্ষা করতেছে। ওমা বাদ্দালু তাবদিলা, তারা তাদের কর্মনীতি কোনো পরিবর্তন করবে না। ইসলামী আন্দোলনের যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোর তারা তাদের অতীতে যারা ছিল তারা তাদের মেয়াদ পরিপূর্ণ করে মর্যাদার সাথে আল্লাহর সামনে হাজির হয়েছে। বাকিরা আমরা অপেক্ষা করব, আমাদের কর্মনীতি কর্মপন্থায় কোনো পরিবর্তন হবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ, আমাদের মডেল, সাহাবায়ে কেরামও তার ওই মডেলে উত্তীর্ণ, আমাদের অনুসরণীয় মডেল। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আমরা যেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দিন কায়েমের এই সংগঠনকে একটা নেয়ামত মনে করে এই সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।